এই একই নিয়মে এই অঙ্কটা কি সমাধান করা যাবে, বা এই গণিতটা আমরা কি একই নিয়মে সমাধান করতে পারবো আশা করা যায়। তাহলে আমরা আবারও সমাধান করতেছি। সমাধানটা দেখেন, আমাদের নির্ণয় করতে হবে মুনাফা, মুনাফা বা সুদ। হ্যাঁ, মুনাফা বা সুদ কত হবে? আমাদের এখানে দেখেন বলছে মুনাফার হার কত, দশ পার্সেন্ট, এবং মুনাফা দুই হাজার টাকা, অর্থাৎ আসল কত দুই হাজার, আসল হচ্ছে দুই হাজার টাকা, আসল বা মূলধন। তাহলে বলছে এক বছরের মুনাফা কত। তাহলে আমাদের মুনাফা বা সুদ নির্ণয়ের সূত্র হচ্ছে, মুনাফা বা সুদ নির্ণয়ের সূত্রটা আমরা এখন লিখবো, সেটা সেটা হচ্ছে আমরা এটা ইকুয়াল দিয়ে লিখতে পারি। আমাদের আসল হলো দুই হাজার টাকা, সময় হচ্ছে এক বছর, এখানে হচ্ছে আমাদের মুনাফার হার দশ, আমরা বলেছিলাম একশো দিয়ে ভাগ, তো দুই শূন্য দুই শূন্য কেটে গেল, এখানে বিশ, দশে হচ্ছে দুইশো, অর্থাৎ দুইশো টাকা আমাদের মুনাফার মুনাফা হচ্ছে দুইশো টাকা। দুই বছরের আমাদের দুই হাজার টাকার এক বছরের মুনাফা হচ্ছে দুইশো টাকা। তো এই দেখেন শর্টকাট পদ্ধতিতে আমাদের কত সহজে অঙ্কটা সলিউশন হলো। এটা আর এক নিয়মে করা যাবে, বিকল্প পদ্ধতি আছে। বিকল্প পদ্ধতি হচ্ছে আমাদের, বিকল্প পদ্ধতিটা দেখে দেই, দেখাই দিই আপনাদের। বিকল্প পদ্ধতি হচ্ছে আমাদের এটা, যেমন সরল মুনাফা সূত্র I equal P N R, এখানে আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল, এন সময়, আর হচ্ছে মুনাফার হার। তাহলে এখানে কি কি আমাদের মানগুলো আছে, আমাদের আসল হচ্ছে কত, আসল পি ইকুয়াল হচ্ছে দুই হাজার টাকা, সময় এন ইকুয়াল হচ্ছে এক বছর, এবং মুনাফার হার আর ইকুয়াল হচ্ছে কত, দশ পার্সেন্ট, দশ বাই একশো।
তাহলে দেখেন আমাদের সময় লাগতেছে কত। তাহলে I equal আমরা বসাচ্ছি, I P হচ্ছে দুই হাজার, এন হচ্ছে এক, এখানে দশ বাই একশো। একইভাবে এখানেও করা যায়, এই দুই শূন্য দুই শূন্য কাটা যায়, এখানে হয় দুইশো টাকা। আমরা দুইটা বিকল্প নিয়মে করাই দিলাম। এটা হচ্ছে আমাদের এখান থেকে, এটা হচ্ছে আমাদের ম্যাজিক ম্যাথের নিয়ম অনুযায়ী, আর এটা হচ্ছে তার বিকল্প পদ্ধতি আর একটা, যেটা ভালো লাগে আপনারা সুন্দরভাবে করতে পারেন, তা করার চেষ্টা করবেন এবং দেখবেন এভাবেই আমরা খুব সহজভাবে গণিতগুলা সলিউশন করতে পারবো। তা আমাদের এই ছিল Type ওয়ান। তা Type ওয়ানের আরো আরেকটা বিকল্প ধাঁচের আরেকটা, তাহলে আমাদের এবারের গণিত হচ্ছে শতকরা পাঁচ টাকা হার সুদের একশো বিশ টাকা তিন বছরে সুদ আসলে কত হবে। এর আগে গণিতগুলো ছিল আমাদের শুধু সুদ বা মুনাফা কত হবে এভাবে বলে, এবার বলা সুদ আসলে কত হবে। তাহলে আমরা এই গণিতটা কিভাবে সলিউশন করব। এখানে আমাদের কি শতকরা কত আছে পাঁচ টাকা হার, হার কত আছে শতকরা পাঁচ টাকা হার সুদের একশো বিশ টাকা। এখানে একশো বিশ টাকা কি, এখানে আমাদের একশো বিশ টাকা হচ্ছে আসল এবং সময় দেওয়া আছে তিন বছর, তাই না? তাহলে আমাদের এখান থেকে বলছে সুদ আসলে কত হবে, অর্থাৎ এখানে আছে আসল, এখন সুদটা বের করলে দুইটা মিলে যদি আমরা যোগ করে দেই তাহলে কি সহজভাবে হয়ে যায়। তখন আমাদের কাজ হচ্ছে সমাধান, আমরা কি করব এখন সমাধানটা হচ্ছে আমাদের মুনাফা বা মুনাফা বা সুদ নির্ণয় করা। সুদটা নির্ণয় করি, আমাদের আসল হচ্ছে একশো বিশ টাকা, সময় তিন বছর, মুনাফার হার পাঁচ টাকা এবং কি করতে হবে একশো দিয়ে ভাগ দিতে হবে, তাই না? এখন পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো টাকা হচ্ছে আমাদের সুদ। তাহলে আমাদের সুদ কত বের হলো আঠারো টাকা। তাহলে আমাদের আসল কত ছিল বলতে সুদ আসল কত হবে, তাহলে আসল ছিল একশো বিশ টাকা, তাহলে সেক্ষেত্রে সুদ আসল কত হবে? সুদ আসল হবে একশো বিশ টাকা হলো আসল এবং সুদ হলো আঠারো টাকা, অর্থাৎ টোটাল হলো একশো কত আটত্রিশ টাকা।
আশা করি আপনারা বুঝতে পারছেন। নর্মালি যখন এই অঙ্কগুলো দেখবে কেউ তখন ভাববে বাবা রে এটা কত কঠিন একটা গণিত, আমরা এটা কিভাবে সলিউশন করব। কিন্তু যদি আমরা এই ম্যাজিক ম্যাথ সূত্র অ্যাপ্লাই করে থাকি তাহলে কি গণিত আমরা খুব সহজেই করতে পারব, আশা করা যায়।